বিসমিল্লাহির রহমানির রহিম। দাজ্জালের গঠন প্রকৃতি নিয়ে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতগুলি ফিতনা রয়েছে তার মধ্যে সবচাইতে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। অতীতের যত নবী এবং রাসূলগণ দুনিয়ার মধ্যে এসেছিলেন তারা সবচেয়ে দাজ্জালের ফিতনাকে বেশি ভয় করতেন। আজকে দাজ্জালের কিছু গঠন প্রকৃতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। দাজ্জালের আকার আকৃতি কেমন হবে? দাজ্জালের বা চোখ কানা হবে, মাথার চুলগুলো হবে ঘন ও এলোমেলো, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম থাকবে। হাদিস শরীফে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরিত হয়েছে তারা সবাই নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জাল কানাই হবে, আর তোমার রব অবশ্যই কানা নন। আর দাজ্জাল দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ডান চোখ কানা হবে, যেন ওটা ফুলে থাকা আঙ্গুর। পায়ের দু নালার মধ্যে অতিরিক্ত দূরত্বের কারণে ত্রুটিপূর্ণ মনে হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের বাঁ চোখ কানা হবে, মাথার চুলগুলো হবে ঘন ও এলোমেলো, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম থাকবে, কিন্তু মূলত তার জাহান্নাম হলো জান্নাত আর জান্নাত হলো জাহান্নাম। মুসনাদে আহমদের বর্ণনা এও আছে, তার সঙ্গে দুজন ফেরেশতা থাকবে, তারা দুজন নবীর আকারে তার মাথা ধরবে। নবীজি বলেছেন, আমি চাইলে উক্ত দু নবী ও তাদের পিতাদেরও নামও বলতে পারবো। তাদের একজন দাজ্জালের ডান দিকে, একজন বাঁ দিকে ধরবে। এটা হবে পরীক্ষা। দাজ্জাল বলবে, আমি তোমাদের রব নই কি? আমি কি মৃতকে জীবিত করতে পারি না? আমি কি মৃত্যু দিতে পারি না? উত্তরে এক ফেরেশতা বলবে, তুমি মিথ্যে কথা বলেছ। দাজ্জাল সুনির্দিষ্ট একজন ব্যক্তি হবেন, কারণ হাদিসে সুস্পষ্টভাবে এ বিষয়টি বর্ণনা করা হয়েছে। কাজে কোনো রাষ্ট্রকে দাজ্জাল মনে করা ঠিক নয়, যেমনটি খাওয়ারেজ ও জাহামিয়া প্রভৃতি ভ্রান্ত দলসমূহ মনে করে থাকে। কাজী ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইমাম মুসলিম প্রমুখ দাজ্জালের কাহিনীতে এই যে হাদিসগুলো বর্ণনা করেছেন এগুলো প্রমাণ করছে দাজ্জালের অস্তিত্ব যথার্থ এবং সে সুনির্দিষ্ট একজন ব্যক্তি হবে।
দাজ্জালের উভয় চোখ হবে ত্রুটিপূর্ণ। দাজ্জালের দুটো চোখই হবে ত্রুটিপূর্ণ, বাইরেরটা একদম জ্যোতিহীন ও মোছানো আর ডানেরটা কঠোর থেকে আঙ্গুরের মতো বের হবে। দাজ্জাল চোখ সম্পর্কে একাধিক বর্ণনা এসেছে। কোথাও তার ডান চোখ কানা বলা হয়েছে, কোথাও বাম চোখ। এ বিষয়ে মুফতি মোহাম্মদ রাফি উসমানী সাহেব আলামাতে কেরামত ওয়া নুজুলে মসিহ নামক গ্রন্থে লিখেছেন, সার কথা হলো দাজ্জালের দুটো চোখেই ত্রুটিপূর্ণ হবে, বাইরেরটা একদম জ্যোতিহীন ও মোছানো আর ডানেরটা কঠোর থেকে বের হওয়া আঙ্গুরের মতো। হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তাফিয়া ব্যাখ্যা এইভাবে করেছেন, দাজ্জালের ডান চোখ বাইরে বের হওয়া থাকবে। বর্তমান যুগে বিভিন্ন বড় বড় কোম্পানি লোগোতে আপনি একটা চোখ দেখতে পাবেন, কোথাও চোখটা সাদা যেন চমকানো তারকা, আবার কোথাও যেন সবুজ রঙের দেখানো মনে হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের চোখ সীসার মতো সবুজ হবে। আলোচ্য হাদিসে দাজ্জালের কপালে লেখা থাকবে কাফিরুন। এখানে এই কথাটি প্রকৃত অর্থেই উদ্দেশ্য, কাজেই এই দৃষ্টিভঙ্গি ঠিক নয় যে এ দ্বারা উদ্দেশ্য কোনো কোম্পানির নাম বা কোনো লোগোর প্রতীক। ইমাম নববী মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন, বিজ্ঞ আলেমগণ মতে ঠিক হলো উল্লেখিত লেখাটি বাস্তব। আল্লাহ পাক একে দাজ্জালের মিথ্যাবাদী হওয়ার অকাট্য চিহ্ন হিসেবে স্থির করেছেন। প্রতিজন মুসলিম এ লেখাটি পড়তে পারবে। প্রশ্ন থাকে যে সবাই যখন পড়তে পারবে তখন মানুষ তার ফিতনায় আক্রান্ত হবে কেন? এই প্রশ্নের উত্তর হলো এই হাদিস, যাতে বলা হয়েছে পরিচয় পাওয়া সত্ত্বেও বহু মানুষ আপন জাগতিক স্বার্থের খাতিরে দাজ্জালের সঙ্গ হবে। আর একটি উত্তর এই হতে পারে যে লেখার মর্ম বুঝে সে অনুযায়ী কাজ করা এক কথা নয়। বর্তমান যুগে বহু মুসলমান এমন রয়েছে যারা কোরআনের মর্ম বুঝে না, কোরআন পড়ে কিন্তু কোরআনের মর্ম বুঝে না। ঠিক তেমনিভাবে তারা দাজ্জালকে সঠিকভাবে চিনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনার হাত থেকে আমাদেরকে সবাইকে বাঁচার।